আজকে আমরা আপনাদের সামনে কথা বলবো পরকালীন জগৎ এর প্রথম ধাপ কবরের জগৎ বা আলমে বরজখ নিয়ে। প্রিয় দর্শক, আহলুস সুন্নাহ ওয়াল জামাত পরিষ্কার আকীদা হলো যে কবরের জগৎ হক তথা আলমে বরজখ যে জিন্দিগি, এই জীবনটা হক। কবরের মধ্যে আমাদেরকে যেই প্রশ্ন করা হবে এই প্রশ্নটাও যথাযথ ও সঠিক। প্রিয় দর্শক, আলমে বরজখ বা কবরের জীবন এর সূচনা একজন মানুষ মৃত্যুবরণ করার পরেই শুরু হয়ে যায়। অতএব মৃত্যুবরণ পরবর্তী অবস্থানটা যদি স্বাভাবিকভাবে কবরেও হয়, যেমনটা আমাদের হয়ে থাকে, একজন মানুষ মারা যাওয়ার পর তাকে কবরস্থ করা হয়, সেখানে যেমন হবে, একজন মানুষ যদি পুড়ে যায় কিংবা পানিতে পড়ে ভেসে যায় অথবা ভিন্ন কোনোভাবে যদি তার শারীরিক যে অবয়ব সেটা যদি বিলীন হয়ে যায়, তবুও সেই বান্দা আলমে বরজখের মধ্যে যাবে, কবরের জীবনে সে অনুপ্রবেশ করবে এবং সেখানে তাকে যাবতীয় প্রশ্নের সম্মুখীন হওয়া লাগবে। আমাদের মধ্যে কারো কারো এই ভুল ধারণা আছে, তারা মনে করেন যে স্বাভাবিক যারা কবরের মধ্যে কবরস্থ হন, অর্থাৎ স্বাভাবিক কবর বলতে আমরা যা বুঝি, এরাই কেবলমাত্র প্রশ্নের সম্মুখীন হবেন। এর বাহিরে কেউ জ্বলে পুড়ে ছারখার যদি হয়ে যায়, অথবা যদি কেউ পচে যায়, অথবা কেউ যদি কোথাও বোম্বিং হয়ে এভাবে গোটা শরীর বাস্ট হয়ে যায়, তখন তাদের মনে হয় আর কবরের জগতে কিংবা আলমে বরজখে প্রশ্নের সম্মুখীন হওয়া লাগবে না। এই ধারণা সঠিক নয়। বরং যে আল্লাহ রাব্বুল আলামিন অনস্তিত্ব থেকে আমাদেরকে অস্তিত্বে নিয়ে আসতে পেরেছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিক্ষিপ্ত, বিচ্ছিন্ন এবং লীন হয়ে যাওয়া আমাদের শরীরগুলোকেও একত্রিত করে এবং আল্লাহ রাব্বুল আলামিন তার মতো করে আমাদেরকে প্রশ্নের সম্মুখীন করতে পারবেন। তাই আসুন আমরা আলমে বরজখ বা কবরের জীবন সম্পর্কে একটু ধারণা নিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহের সূরা মুমিনুনের 99 এবং 100 নম্বর আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন। অতঃপর যখন তাদের কারো মৃত্যু উপস্থিত হয় তখন সে বলে, হে আমার রব, আমাকে পুনরায় ফেরত পাঠান। লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহের মধ্যে বলেন, তারা কেন এই প্রত্যাশা করে? যেন সে বলে যে যেন আমি সৎ কাজ করতে পারি যা আমি ছেড়ে দিয়েছিলাম। আল্লাহ পাক পরিষ্কার বলেন, কাল্লা, কখনোই নয়, এটা তারা হবেই না। আল্লাহ পাক বলেন, এটি তো তার একটু উক্তি মাত্র যা সে বলবে।
আর তাদের সামনে থাকবে বারজাখ, যেখানে পুনরুত্থান দিবস পর্যন্ত আমাদেরকে থাকতে হবে। প্রিয় দর্শক, এই আয়াতে কারিমা থেকে দুটো বিষয় আমাদের সামনে পরিষ্কার হলো। এক, আলামে বারজাখ সম্পর্কে আমাদের পরিষ্কার ধারণা হলো, যেখানে আমাদেরকে থাকতে হবে পুনরুত্থান দিবস তথা কিয়ামত পর্যন্ত। নাম্বার দুই, আমরা অনেক সময় ভাবি যে আমি আমার এই নেক কাজটা যখন করতে বলা হয় তখন আমরা মনে করি যে এটা এখন করব না, পরে করব। কিন্তু না, এই কাজটা যখন আমার করা দরকার তখনই করে ফেলতে হবে। আগামীতে করব, পরবর্তীতে করব, এর পরবর্তীতে করব, এই ধরনের ভাবনা যেন আমাদের মধ্যে না আসে, বরং শুরু থেকে এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা যে আমি এই নেক কাজটা এখন করেই ফেলবো, না হয় এই বান্দাদের মতো আমাদেরকে আফসোস করে বলতে হবে, হে আল্লাহ আমাকে আবার প্রেরণ করেন, আমি যে কাজগুলো ছেড়ে দিয়ে এসেছি আমি সেই কাজগুলো করতে চাই। প্রিয় দর্শক, আলমে বারজখ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহের বিভিন্ন আয়াতে কারিমার মধ্যে আমাদের অবস্থান সম্পর্কে বলেন। রব বলেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া ইউযিল্লুল্লাহুয যালিমিনা ওয়া ইয়াফআলুল্লাহু মা ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু, আল্লাহ রব্বুল আলামিন অবিচল রাখেন ঈমানদারদেরকে সুদৃঢ় বাণীর মাধ্যমে দুনিয়া ও আখিরাতে। আল্লাহ জালিমদেরকে পথভ্রষ্ট করেন এবং আল্লাহ যা ইচ্ছা তাই করেন। সূরা ইব্রাহিমের 27 নম্বর আয়াতে কারিমার মধ্যে আছে। প্রিয় দর্শক, এখানেও একটা বিষয় পরিষ্কার হলো, সেটা হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিনের সহযোগিতা পেতে হলে এবং আমাদের পরকালীন আলামে বারজাখের মধ্যে সহযোগিতা পেতে হলে আমাদের জন্য জরুরি হচ্ছে আল্লাহ পাকের উপরে বিশ্বাস এবং ঈমান আনয়ন করা এবং সেটার উপরে মজবুত থাকা। প্রিয় দর্শক, কালামুল্লাহে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন জায়গায় স্পষ্ট করেছেন আলমে বারজাখের অবস্থান এবং আমরা মৃত্যুর সম্মুখীন হওয়া এবং পরবর্তী সময়ে আমাদের যেই অবস্থা তৈরি হবে সে বিষয়গুলো আল্লাহ পাক পরিষ্কার করেছেন। যেমন সূরা আনআমের 93 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ালাউ তারা ইযিয যালিমুনা ফি গামারাতিল মাউতি ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুমুল ইয়াউমা আনফুসাকুম আল-ইয়াউমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হাক্কি ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন। সূরা আনআমের 93 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক বলেন, হে নবী, যদি আপনি দেখতেন ইযি যালিমুনা ফি গামারাতিল মাউত, যে জালিমরা যখন মৃত্যু যন্ত্রণার মধ্যে থাকবে, অর্থাৎ মৃত্যু যখন তাদের একেবারেই সন্নিকটে চলে আসবে, তখন মৃত্যু দানকারী যে সমস্ত ফেরেশতারা আছেন, মৃত্যুর এই কাজটাকে বাস্তবায়নকারী ওই ফেরেশতারা তখন সামনে এসে বলে ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম, ফেরেশতারা তাদের রব যেভাবে সৃষ্টি করেছেন ওই সৃষ্টির তাদের যে হাত রয়েছে এটা দিয়ে তারা যখন বলে ওয়াল বাসিতু আইদিহিম, যখন তারা হাত সম্প্রসারিত করে এবং বলে আখরিজু আনফুসাকুম, তোমরা তোমাদের হাত এগুলোকে, তোমরা তোমাদের রূহকে বের করো। আল ইয়াউমা তুজজাউনা আযাবাল হুন, এবং বলা হয়ে থাকে যে তোমরা আল্লাহ পাকের উপর যেই অসত্য কথা বলতে এবং মিথ্যাচার করতে তোমরা লাঞ্ছনার যে আযাব রয়েছে সে আযাব তোমরা এখানের মধ্যে ভোগ করো। প্রিয় দর্শক, এই সমস্ত কথা বলাত্তাগুলো থেকে আয়াতে কারিমা থেকে পরিষ্কার হয় সেটা হলো যে আমাদের আলামে বরজখ এর সত্যতা, আমাদের রূহ কবজ করা বা রূহ বের করার ব্যাপারে নিয়োজিত ফেরেশতাদের অবস্থান এবং এর পরবর্তীতে আমাদের যে প্রশ্নের সম্মুখীন হওয়া, সেটা আহলুস সুন্নাহ ওয়াল জামার পরিচ্ছন্ন আকীদা হলো সুয়ালু মুনকারিন ওয়া নাকিরিন হাক্কুন, মুনকার নাকিরের যে প্রশ্ন সেই প্রশ্নটা হক, এবং ইআদাতুর রূহি ইলা জাসাদিল আবদি ফি কবরিহি হাক্কুন, একইভাবে আমাদের কবরের জীবনে রূহকে আমাদের মধ্যে ফেরত দেওয়া, ফিরিয়ে দেওয়ার যে কথা সেটাও আমাদের জন্য হক। অতএব আমরা এগুলোকে বিশ্বাস করি, আলামে বারজাখের এই সমস্ত বিষয়গুলোকে বিশ্বাস করি এবং এই বিশ্বাস করা একজন ইমানদারের জন্য জরুরি। আল্লাহ পাক আমাদেরকে ইমান পরিশুদ্ধ করার, আহলুস সুন্নাহ ওয়াল জামার আকীদা অনুযায়ী আমাদেরকে আকীদা লালন করার, ধারণ করার, পালন করার তৌফিক দান করেন। আমিন।